আলহামদুলিল্লাহ।
সালাত এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সমবেত সম্মানিত দিনী ভাই ও বোন, আজকের খুতবার সংক্ষিপ্ত যে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কথা বলার ইচ্ছা পোষণ করি সেটি হচ্ছে দোয়া বিস্ময়কর। দোয়া একটি বিস্ময়কর। দোয়া এটি হচ্ছে ইবাদত। বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই ইবাদত। যত ইবাদত আছে সবগুলোই দোয়া। তবে দোয়া কখনো মুখ দিয়ে হয়, কখনো অন্তর দিয়ে হয়, কখনো কখনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েও সম্পন্ন হয়। এই দোয়া তথা আবেদন, দরখাস্ত, আমরা এই বিশ্ব জগতের অধিবাসী, বসবাসকারী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগের জন্য, আদান প্রদানের জন্য, নিজেদের চাওয়া পাওয়া উপস্থাপনের অন্যতম বলা যায় একমাত্র উপায় করেন। তা আপনার প্রমোশনের দরকার, তখন আপনি কি করবেন? একটি দরখাস্ত লেখেন কর্তৃপক্ষ বরাবর একটি দরখাস্ত। আপনার ছুটির দরকার, দরখাস্ত। আপনার অব্যাহতি নিতে চাচ্ছেন, দরখাস্ত। এইভাবে আপনার জীবনে যা যা প্রয়োজন, এই সব প্রয়োজন যিনি পূরণ করতে সক্ষম তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলছেন, ইয়া ইবাদি কুল্লুকুম দাল ইল্লা মান হাদাইতুহু, তোমরা সবাই পথভ্রষ্ট, তবে আমি যাকে হেদায়েত দিয়েছি সেই হেদায়েত পাবে। তোমরা সবাই ক্ষুধার্ত থাকবে যদি আমি তোমাদেরকে খাবার না দিই। তোমরা সবাই বস্ত্রহীন থাকবে যদি আমি বস্ত্র না দিই। তোমরা সবাই অসুস্থ থাকবে যদি আমি সুস্থতা দান না করি। এরপরে বলছেন, হে বান্দারা, তোমরা মনে রেখো, জেনে রেখো, তোমরা সবাই মিলে যদি আমার সামান্য পরিমাণ উপকার করতে চাও তাহলে কখনোই তোমরা তা করতে পারবে না। আবার সবাই মিলে যদি আমার যাররা পরিমাণ, অনুপরিমাণ ক্ষতি করতে চাও, সে সাধ্য তোমাদের কারণে। হে আদম সন্তান, তোমাদের জিন এবং ইনসান, জিন্দা এবং মরা, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই সব কটা জিন ইনসান একটি ভূখণ্ডে যদি একত্রিত হয়ে আমার কাছে তোমরা চাও, আর আমি তোমাদের প্রত্যেকের মনস্কামনা অনুযায়ী দিতে থাকি, আমার এই রাজ্যে আমার কাছে যা আছে তার সামান্য পরিমাণও কমতি হবে না।
সুবহানাল্লাহ।
তবে এইটুকু কমতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যেভাবে বলেছেন, হাদিসে কুদসি, যে একটি সুই যদি সাগরে ডুবিয়ে দাও, সেই সুইটা উত্তোলন করলে সাগর থেকে কতটুকু পানি সুই ধারণ করবে, অতটুকু কমলে কমতে পারে, আসলে তো কমবে না। সুবহানাল্লাহ। এই ক্ষমতা, এই শক্তি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা সৃষ্টি জগৎ এটাকে কোনোভাবে অনুধাবন করতে পারিনি। আমার আপনার কাছে 1000 টাকা ছিল, আমি 500 টাকা মসজিদে মাদ্রাসায় দান করে দিয়েছি, গরিব মানুষকে দিয়ে দিয়েছি, আমার কাছে থাকবে 500 টাকা, এটাই তো স্বাভাবিক। কিন্তু রব্বুল আলামিন তার এই যে সৃষ্টির সূচনা লগ্ন থেকে অদ্যাবধি এবং কিয়ামত পর্যন্ত, তার পরবর্তী সময় পর্যন্ত জান্নাতের যে অফার, জাহান্নামের যে শাস্তির আয়োজন, এই কোনটাতেই রব্বুল আলামিনের ধনভাণ্ডারের সামান্য পরিমাণের হ্রাসের গন্ধ তাকে টাচ করেনি। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ। এটাকে বোঝার জন্য সহজ একটি উদাহরণ দেওয়া যেতে পারে। ধরুন আমি একটি মোমবাতি জ্বালিয়েছি, কারেন্ট চলে গিয়েছে, আপনারা এতগুলো মানুষ সবাই একটা করে মোমবাতি নিয়ে এসে আমার মোমবাতি থেকে আগুন নিয়ে আপনারা চলে গেলেন। আপনাদের নেওয়ার কারণে এই লক্ষ লক্ষ মানুষ আমার মোমবাতি থেকে আপনাদের মোমবাতিতে আলো জ্বালানোর জন্য আমার মোমবাতির কি সামান্য পরিমাণ কমতি হবে? হাজার হাজার মোমবাতি জ্বলে উঠবে, লক্ষ কোটি জ্বলে উঠবে, কিন্তু আমার মোমবাতি যা তাই থাকবে। নেওয়ার কারণে কমেনি, হয়তোবা মোমবাতির কারণে আস্তে আস্তে সেটা একসময় নিস্তেজ হয়ে যাবে, কিন্তু রব্বুল আলামিনের উদাহরণ তার এইরকমই। কত কোটি কোটি মানুষকে কত ভাবে দিয়ে যাচ্ছেন, তার রাজ্য ভান্ডারে কোনো কমতি হয়নি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারা তোমরা আমার কাছে আবেদন করো, উদউনি, আমার কাছে দরখাস্ত পেশ করো, অ্যাপ্লিকেশন আমাকে দান জানাও। আল্লাহ রাব্বুল আলামিন উদউনি আস্তাজিব লাকুম, আমি মঞ্জুর করব, আমি অনুমতি পাশ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, আমার বান্দা আমার সম্পর্কে জিজ্ঞেস করে আমি দূরে না কাছে, আপনি বলে দিন আমি অত্যন্ত কাছে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখন আমার কাছে চায় আমি তখনই তাকে দেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বৈশিষ্ট্য, তার কাছে যদি বান্দারা না চায় তাহলে তিনি রাগ করেন। ইন্নাল্লাহা ইয়াগদাব ইযা লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যদি আল্লাহর কাছে দরখাস্ত পেশ করা না হয়, চাওয়া না হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়। বরং আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে জাহান্নামের হুমকি দিয়েছেন যে আল্লাহর কাছে চাওয়া থেকে বিরত থাকবে। অনেক টাকা পয়সা হয়ে গিয়েছে, আর কি দরকার আল্লাহর কাছে চাওয়ার দরকার কি, আমারই তো সব হয়। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যারা আমার কাছে চাওয়া থেকে অমুখাপেক্ষিত অবলম্বন করবে, তাদেরকে অবশ্যই আমি লাঞ্ছিত অপমানিত করে জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দিব। ওর সাহস কত বড়, আমারটা ছাড়া নাকি ও চলতে পারবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই দোয়া কখনোই বিফলে যায় না। যদি দোয়া কবুলের শর্তগুলো যথাযথভাবে আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে অবশ্য অবশ্যই তা কবুল এবং মঞ্জুর হবে, যদিও সেটা কিছুদিন পরেও হতে পারে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, সন্তান চাচ্ছেন আল্লাহর কাছে, 80 বছর ধরে আল্লাহর কাছেই চাই। সুবহানাল্লাহ। 80 বছরের পর তার দোয়া কবুল হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম শেষ জামানায় যেন রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুল কিতাব ওয়াল হিকমা, এই যে দোয়াটা করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, সেই দোয়া কবুল হয়েছে 3500 বছর পরে। আপনি দোয়া করে চলে যান, এর সুফল আপনার যদি ভাগ্যে থাকে পাবেন, না হলে আপনার বংশানুক্রমে পাবে, না হলে সৃষ্টি জগৎ তার সুবিধা উপভোগ করবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসে বলেছেন, দোয়া যদি আপনি শর্তগুলো বহাল রেখে নিষিদ্ধ যেগুলো দোয়া কবুলে বাধা সৃষ্টি করে এগুলো থেকে বিরত থেকে আপনি আল্লাহকে ডাকতে পারেন, তাহলে তিনটির অবশ্যই একটি আপনি পেয়ে যাবেন। একটি হচ্ছে আপনি যেটা চেয়েছেন সেটাই পাবেন। আমরা দোয়া কবুল মানে এটাই শুধু বুঝি, যা চাইলাম তাই পাইলাম, এটাই শুধু আমরা দোয়া কবুল বুঝি। 2 নম্বর হচ্ছে, সেটা যদি আল্লাহ আপনাকে না দেন, তাহলে এর যথাযথ প্রতিদান মরণের পরে কিয়ামতের দিন রব্বুল আলামিন আপনাকে প্রদান করবেন। বান্দা, তুমি ওই দিন আমি চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আপনাকে, বান্দা তুমি সেদিন আমার কাছে চেয়েছিলে, আমি সেদিন দেইনি তোমাকে, আজকে আমি তোমাকে দিব। বরং আমি তো মনে করি রব্বুল আলামিনের কাছে ওই সময় প্রাপ্তিটাই আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে। আর মনে করবেন যে আল্লাহ যদি ওই দিন দুনিয়াতে কোনো দোয়াই আমার কবুল না করে সব আজকে জমা রেখে আমাকে আজকে দিয়ে দিতেন, তাহলে আমার পারাপার কত সহজ হয়ে যেত। এই দুটো যদি মিস হয়, উদাহরণস্বরূপ বলছি, আল্লাহ নবী হাদিস এটাই বলেছেন, তাহলে অবশ্যই কোনো বালা মুসিবত, আগত বালা মুসিবত যেটা আপনাকে ধ্বংস করত, ক্ষতি করত, অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, পারিবারিকভাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে ঠেকিয়ে দিয়েছেন, আপনি টের পাননি। বালা মুসিবত আল্লাহ ঠেকিয়ে দিবেন। সম্মানিত ভাইরা, দোয়া যদি অন্তরে অন্তঃস্থল থেকে আমরা করতে পারি, আল্লাহকে ডাকতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এটা কবুল করবেন। আল্লাহ কাফিরদের পক্ষ থেকে দোয়া কবুল করেছে, কোরআন সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাআবুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। ওই কাফেররা, মক্কার কাফেরদের কথা আল্লাহ বলছেন, তারা যখন নৌযানে আরোহণ করে, জলযানে আরোহণ করে, আর উত্তাল তরঙ্গ শুরু হয়ে যায়, ঝঞ্ঝা বিক্ষুব্ধ বায়ু প্রবাহিত হয়, তখন তারা নিষ্ঠার সাথে আল্লাহকে ডাকে, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই, আপনি উদ্ধার না করলে আমাদের বাঁচানোর কেউ নাই, ওই লাত মানাত উজ্জা হুবল ওদের কোনো ক্ষমতা নাই, আল্লাহ সব ক্ষমতা আপনার। একদম অন্তরের অন্তঃস্থল থেকে নিষ্ঠার সাথে এই কাফের গুলো বিপদে পড়লে আল্লাহর ডাকে। আল্লাহ বলছেন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। কিন্তু ওদের চরিত্র হলো এই, আমি যখন পরিত্রাণ দিয়ে দেই ওদের ডাকাডাকির কারণে আমার মধ্যে দয়া হলো, আমি ওদেরকে উদ্ধার করলাম, ওপারে গিয়ে পিলকুলে ভিড়েই আমার সাথে অংশী স্থাপন করে। মাঝি মোল্লা খুব পাকা ছিল, দক্ষ ছিল, যার কারণে আজকে রক্ষা, না হলে আজকে আমাদের সব সর্বনাশ হয়ে যেত। এখানে যে দলিলটা আমি আপনাদেরকে নিতে চাচ্ছি যে কাফেরের দোয়াও আল্লাহ কবুল করেছে। এমনকি আপনি হয়তো বা আশ্চর্য হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের দোয়াও কবুল করেছে। যখন শয়তান জান্নাত থেকে বহিষ্কৃত হলো, তখন কিন্তু সে কয়েকটি আবেদন করেছিল, রব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিন, হে আমার পালনকর্তা আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করতে বাকি দেরি, কবুল করতে দেরি হয়নি। আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন ফাইন্নাকা মিনাল মুনজারিন, তোর দোয়া কবুল করা হলো, মঞ্জুর করা হলো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি কাফেরের দোয়া কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি শয়তানের দোয়া কবুল করেন, তাহলে আমাদের দোয়াকে আল্লাহ কবুল করবেন না? অবশ্যই আল্লাহ কবুল করবেন। তবে দোয়া কবুলের যে শর্ত আছে, এক নাম্বার নিষ্ঠার সাথে আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া কেউ দেওয়ার নাই, এই মন মানসিকতা নিয়ে যাবে। পদ্ধতিতে হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে যাবে, এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ অবশ্যই কবুল করবে। ওই তিনটার মধ্যে একটা পড়লেই তো হয়েছে, তিনটার ভিতরে একটা পড়লেই তো হবে। এই জন্য আপনাকে আস্থা রাখতে হবে আল্লাহর প্রতি, বিশ্বাস রাখতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, তোমরা আল্লাহর কাছে যাও দৃঢ় বিশ্বাস নিয়ে যে আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবেন। এবং দোয়াতে দৃঢ়তা থাকা লাগবে যে আল্লাহ আপনার মন চাইলে দিয়ে, না মন চাইলে আমার সমস্যা নাই, এইরকম যেন কেউ দোয়া না করে। বরং এইভাবেই বলতে হবে, আল্লাহ আপনি না দিলে আমার কিচ্ছু কোথাও যাওয়ার ব্যবস্থা নাই, বিকল্প কোনো রাস্তা নাই, আপনাকেই দিতে হবে। সম্মানিত ভাইরা, আল্লাহর কাছে আবেদন পেশ করার সময় আমাদের যে রোনাজারি বা বিনয় নম্রতা আসার কথা ছিল সেটা কিন্তু আসে না। যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা আল্লাহকে ডাকো বিনয় নম্রতার সাথে। কয়েকদিন আগে রমজান মাসে একজন যুবক ছেলে, যুবক বলতে হোয়াটসঅ্যাপে ছবি দেখে বুঝলাম যে ছেলেটা যুবক, তিনি অনেক অনুনয় বিনয় করে আমাকে একটা মেসেজ দিয়েছেন যে আমাকে একটু অর্থনৈতিক সহযোগিতার ব্যবস্থা করেন। তা আমি জবাব দেওয়ার সময় পাইনি, উনি একটু বিরক্ত হচ্ছেন যে আমাকে কোনো জবাব আপনি দিচ্ছেন না। তো যখন এই অনুনয় বিনয়গুলো আমার কাছে করেছে, আমি শুধু জবাবটা এইটুকু দিলাম, এত সুন্দর অনুনয় বিনয় করে আপনি আল্লাহকে ডাকুন আর কর্মের পরিশ্রম বাড়িয়ে দিন। কারণ দেখতে মনে হচ্ছে যুবক ছেলে, সে কেন হাত বাড়াবে মানুষের কাছে? কি অনুনয় বিনয়! একটু চিন্তা করুন, আপনি আমি কোনো অফিসে চাকরি করি, চাকরিটা আমার আপনার খুবই দরকার, এই মুহূর্তে এটা হারানো আমার ঠিক হবে না। কোনো কারণে যদি চাকরি আমাদের নট হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়, তাহলে আপনি বসের কাছে গিয়ে কিভাবে অনুনয় বিনয় করবেন বলুন তো দেখি? স্যার, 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 একটা বারের মতো আমাকে একটু সুযোগ দেন স্যার, স্যার আমার পরিবার অসুবিধা হয়ে যাবে, আমার সমস্যা হবে, স্যার, স্যার, মানে কত ভাবে যে স্যার বলবেন তা আল্লাহ মাবুদ ভালো জানে। সেই অনুনয় বিনয় আমাদের ভিতরে আল্লাহর কাছে আসে না। আমরা ওই।